বিশ্বের সবচেয়ে প্রভাবশালী পাঁচশো মুসলিম ব্যক্তিত্বের তালিকায় স্থান পেয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। তালিকার শীর্ষ পঞ্চাশ ব্যক্তিত্বের মধ্যে আছেন তিনি। সোমবার জর্ডানের রাজধানী আম্মান ভিত্তিক প্রতিষ্ঠান the Royal Islamic Strategic Studies Centre প্রভাবশালী মুসলমান ব্যক্তিদের এই তালিকা প্রকাশ করে। এর নাম দেওয়া হয় Persons of the Year, the World's Most five hundred Influential Muslims. দু হাজার নয় সাল থেকে প্রতিষ্ঠানটি প্রতি বছর এই তালিকা প্রকাশ করে আসছে। যুক্তরাষ্ট্রের জর্জ টাউন ইউনিভার্সিটিতে Prince Al Walid bin Talal Centre for Muslim Christian আন্ডারস্ট্যান্ডিংয়ের সহযোগিতায় এবছরের তালিকাটি প্রস্তুত করা হয়। ধর্মীয় চিন্তাভাবনা, রাজনৈতিক নেতৃত্ব থেকে শুরু করে শিল্প সংস্কৃতি সহ বিভিন্ন ক্ষেত্রে গভীরভাবে অবদান রাখছেন এবং নিজ দেশ ও দেশের বাইরে মুসলমান সম্প্রদায়কে উল্লেখযোগ্যভাবে প্রভাবিত করে যাচ্ছেন এমন ব্যক্তিরাই এ তালিকায় স্থান পেয়ে থাকেন। উনিশশো চল্লিশ সালের আটাশ জুন জন্মগ্রহণ করেন ডক্টর মুহাম্মদ ইউনূস। বিশ্বব্যাপী দারিদ্র্য দূরীকরণে তার ভূমিকা অভাবনীয়। কর্মজীবনে অসংখ্য পুরস্কার অর্জন করেছেন তিনি। গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠায় ভূমিকার জন্য দু হাজার ছয় সালে নোবেল শান্তি পুরস্কার পান এই কিংবদন্তি। প্রতিষ্ঠানটি জামানত ছাড়াই ক্ষুদ্র ঋণ প্রদানের মাধ্যমে লাখো সুবিধাবঞ্চিত মানুষের ক্ষমতায়ন করেছে। নারীদের অর্থনৈতিক স্বনির্ভরতায় তার ভূমিকা গোটা বিশ্বে সমাদৃত। ইমতিয়াজ আহমেদ, আর টিভি।